মূল্যস্ফীতির সাথে তাল মিলিয়ে বাড়ছে না শ্রমিকের মজুরি। পরিসংখ্যান ব্যুরোর সবশেষ তথ্য অনুযায়ী চলতি বছরের জুলাইয়ে মজুরি বৃদ্ধির হার ৮.১৯%, বিপরীতে মূল্যস্ফীতি ৮.৫% ভাগ। ফলে মানুষের ক্রয়ক্ষমতা কমে যাচ্ছে এবং সীমিত আয়ের মানুষের জীবনযাত্রার খরচ মেটাতে হিমশিম খাচ্ছেন। অর্থনীতিবিদরা বলছেন, বাজার সিন্ডিকেট ও সরবরাহ ব্যবস্থায় স্বচ্ছতা না এলে বৈষম্য আরও বাড়বে।
আছে, তারপরে ডিম আছে, এগুলো সব ঊর্ধ্বমুখী রূপে।
জীবনমান বদলাতে টাঙ্গাইল থেকে রাজধানীতে এসে রিকশা চালানোর কাজ বেছে নিয়েছেন নায়েব আলী। কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তার চোখে এখন নীরব অনিশ্চয়তা। আয়ের সঙ্গে ব্যয়ের নেই কোনো মিল। সারাদিন রিকশা চালিয়েও ঠিকমতো খাবার জোগাতে হিমশিম খাচ্ছেন। রাজধানীতে বেশিরভাগ খেটে খাওয়া মানুষের গল্পই এমন। দৈনন্দিন পুষ্টির চাহিদা মেটাতে মাংস তো দূরের কথা, একবেলা ডিমও খেতে পারছেন না তারা।
১৫০ টাকাতে গাড়ি জমা, আর সারাদিন পকেট খরচা আছে আপনার মনে করেন যে ১00-১৫০ টাকা, এবার আছে মনে হয় ৫০০-৬০০ টাকা আমাদের জায়গা। এই পর্যন্ত এখন আমরা এইভাবেই মনে করেন একটু কষ্টে দিন কাটাতেছি।
আগে যা ওই কাম করতাম মনে করেন ১,০০০ বা ৮০০ টাকা ২-৩ বছর আগে রাখতে পারতাম, এখন কিছুই রাখা যায় না।
মনে করেন আমাদের ডিম তো খাইতে পারি না, বাসা বাড়ি বাড়ছে, সব কিছু বাড়ছে, খরচ বাড়ছে, আমাদের আয় নাই।
পরিসংখ্যান ব্যুরোর সবশেষ হিসাবে চলতি বছর জুলাইয়ে মূল্যস্ফীতি কমার পরও চাল, তেল ও সবজির মতো নিত্যপণ্যের দাম বেড়েছে। এ সময় শ্রমজীবী শ্রেণীর মজুরির প্রবৃদ্ধি ৮.১৯%। মূল্যস্ফীতির চেয়ে এখনও ০.৩৬% কম। খাদ্যপণ্যের দামের সঙ্গে এখনও অনেকটা পার্থক্য রয়েছে উপার্জনের।
বর্তমান ইনকাম কম, খরচ বেশি, খুব কষ্ট হচ্ছে।
যদি এরকম তরকারি চালের দাম বাড়তে থাকে, আমাদের মতো বাঁচাটা বড় কষ্টের বিষয়।
আমাগো গরিবের একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই, আমাদের কষ্ট কেউ বুঝবো না।
এদিকে মজুরির সঙ্গে মূল্যস্ফীতির বৈষম্য কমাতে বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণের পাশাপাশি সরবরাহ ব্যবস্থা বাধামুক্ত করার পরামর্শ অর্থনীতিবিদদের।
সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছি না, যার ফলে কিন্তু এই খাদ্যমূল্য বিশেষ করে মূল্যস্ফীতি এটা কিন্তু কমানো সম্ভবপর হচ্ছে না। একসঙ্গে এইগুলো যদি আমরা করি তাহলে কিন্তু মূল্যস্ফীতি কমানো সম্ভব হবে এবং তার ফলে যেটা হবে যে তখন মূল্যস্ফীতির হারটা তখন এই আপনার মজুরি বৃদ্ধির হারের চেয়ে নিচে নেমে আসবে।
জুলাই মাসে কৃষি ও সেবা উভয় খাতেই আগের মাসের চেয়ে মজুরি বৃদ্ধির হার কমেছে, তবে সামান্য বেড়েছে শিল্প খাতে। Mehedi Hasan, Independent News, Dhaka.
মূল্যস্ফীতি নিয়ে বিস্তারিত আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন অর্থনীতিবিদ ডক্টর মাহফুজ কবির। মাহফুজ কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনে। আমরা মূল্যস্ফীতি এবং মজুরির খাতা কাগজের যে পরিসংখ্যান সেটা দেখলাম বিবিএস এর, দুটোই বৃদ্ধি, আর বাস্তব চিত্র কিন্তু তার চেয়ে আরো বেশি। তো সাধারণ মানুষের ক্রয়ক্ষমতা অনেকটাই নাগালের বাইরে চলে যাচ্ছে। এই বৈষম্য কাটিয়ে ওঠার আসলে কার্যকর সমাধান কোথায় আছে বলে আপনি মনে করেন?
আসলে এখন এই যে বৈষম্য যেটি হচ্ছে বা এই যে মূল্যস্ফীতি যে এখনো বেশি এবং প্রকৃত মজুরি কিন্তু আসলে এখন নিম্নমুখী, এটার মূল কারণ কিন্তু আসলে যে বিনিয়োগের খরা। আমরা দেখতে পাচ্ছি যে এই এই অন্তর্বর্তী সরকার যে একটা বড় বিনিয়োগ সম্মেলন করলেন, এরপরে একটু আশা করছিলাম যে কিছুটা বিনিয়োগ হবে, দেশি বিনিয়োগ একটু চাঙ্গা হবে, কিন্তু সে আশার কুড়ে বালি। এখন দেখা যাচ্ছে যে আসলে সেরকম কোনো কিন্তু বিনিয়োগের সুখবর নেই। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি যে আসলে বিনিয়োগটা কেন হবে, কিভাবে হবে, যদি ঋণের উচ্চ সুদের হার থাকে এবং বিনিয়োগের যে অন্যান্য খরচ অনেক বেশি থাকে, জ্বালানির দাম যদি এত বেশি থাকে তাহলে বিনিয়োগ হবে না। বিনিয়োগ না হলে আসলে সে মজুরিটা বাড়বে না। তা আসলে তো তাই হচ্ছে এখানে। তো এই মুহূর্তে যেহেতু সেরকম কর্মসংস্থানের সুযোগ নেই, এই কারণে কিন্তু একটা বড় যে শ্রমিকের অংশ তারা কিন্তু আসলে সেভাবে নিয়োগও পাচ্ছেন না এবং এই কারণে যারা নিয়োগকর্তা তারা কিন্তু মজুরি বাড়াচ্ছে না। এইটাই হচ্ছে মূল সমস্যা। এবং এই যে মজুরি বৃদ্ধির হার যেটা দেখা যাচ্ছে যে আসলে মূল্যস্ফীতির হারের চাইতে কম, এ কারণেই তাদের জীবন একটা দুর্বিষহ অবস্থা নেমে আসছে। এখন যে কথাবার্তাগুলো বলা হচ্ছে যে সাপ্লাই সাইড একটু বাড়াতে হবে, কিন্তু সাপ্লাই সাইডটা বাড়বে কিভাবে? এখন যদি কৃষি ঋণের সুদের হার 12% উপরে হয়, তাহলে তো এই কৃষি উৎপাদন বা এই যে কৃষি সরবরাহ সেটি বাড়বে না। তো এইটাই হচ্ছে সমস্যা যে এখন যদি আমরা।
মাহফুজ কবির, আপনার কাছে জানতে চাইবো, বলা হচ্ছে যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কিন্তু অন্যতম প্রধান নিয়ামকই যদি আমরা বলে থাকি তাহলে হচ্ছে বাজার সিন্ডিকেটের নিয়ন্ত্রণ করা। এই বাজার সিন্ডিকেটে কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমরা আগের সরকারের সময়ও দেখেছি এবং বর্তমান সরকার এসেও কিন্তু খুব একটা নিয়ন্ত্রণ করতে পারছে না। এর সমাধান আসলে কোথায়?
হ্যাঁ, আমরা প্রথমে দেখছিলাম যে কিছুটা ব্যবস্থাপনা ভালো হচ্ছে, মানে বিশেষ করে রমজানের সময়টা ছিল, কিন্তু এরপরে আবার সেই যে এক ধরনের সিন্ডিকেশন যেটা আগে হতো, মানে এটা খুব জাঁকিয়ে বসছিল, এখন নতুন ফর্মে কিন্তু সিন্ডিকেটগুলো আসছে এবং তারা এই বিশেষ করে নিত্য পণ্যের যে বাজার, বিশেষ করে একেবারে যারা নিম্ন আয়ের মানুষ, সীমিত আয়ের মানুষ যে সমস্ত পণ্য ভোগ করেন, তো সেই বাজার কিন্তু আবার সেই সিন্ডিকেশনটা ফিরে আসছে। তো এখন এই এই জায়গাটাতে আমি মনে করি যে সরকারের দিক থেকে আসলে স্ট্রং কমিটমেন্ট দরকার এবং এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ যে অ্যাপারেটাস সেটা তৈরি করা দরকার। বিশেষ করে যে এখানে সবচেয়ে বড় যে তিনটি সংস্থা, একটা হলো যে বাণিজ্য মন্ত্রণালয় এবং একই সঙ্গে যে আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং এর পাশাপাশি কিন্তু মোবাইল কোর্ট যেগুলো আছে, তো সেটা একটু একসঙ্গে সমন্বয় দরকার। এটা করে আবার সেই মনিটরিংটা বাড়ানো দরকার। তো এখন এই মনিটরিং না হলে কিন্তু এই সিন্ডিকেটগুলো চলতেই থাকবে। তো এখানে নীরব চাঁদাবাজি হচ্ছে, অনেক সময় যে প্রকাশ্য কিন্তু চাঁদাবাজি হচ্ছে এবং একই সঙ্গে পরিবহন খাতে যে চাঁদাবাজির কথা এখন কিন্তু শোনা যাচ্ছে। তো সব মিলিয়ে এই ধরনের অবস্থা থাকলে তো আসলে এই জিনিসপত্রের দাম কমবে না। এবং যে আমরা জুন মাসে শুনলাম কিছুটা হয়তো মূল্যস্ফীতি কমেছিল, আবার জুলাই মাসে কিন্তু বেড়ে যাচ্ছে। এবং এইটা আমার ধারণা যে এখনই যদি শক্ত ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আরো এই দাম বাড়তে থাকবে।
মাহফুজ কবির, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।